বলেন কেমন লাগছে আপনার এরকম লোকেশনে এসে?
Heavy chill bro.
Heavy chill না?
ফিল হেভি ফিল মামা, হেভি ফিল।
হেভি ফিল।
ভাই, আমরা এতদিন পর একটা মারাত্মক একটা প্লেসে এসেছি। প্লেস
হুম, মারো মারো লাফ মারো। হে গাইস, কি অবস্থা সবার? আজকে আমরা একটা পিকনিকে যাচ্ছি। পিকনিকটা হোগলা বিলে। তো সেইখানকার সৌন্দর্য, চারিদিকে পানি আর মাঝখানে ছোট্ট একটা দ্বীপের মতন একটা জায়গা আছে। তো সেই জায়গা হচ্ছে আমরা পিকনিকে যাচ্ছি। খুবই এক্সাইটেড, পানির মাঝখানে পিকনিক করব। তো চলুন কি কি থাকছে আমাদের পিকনিকে দেখায় নিয়ে আসি আপনাদেরকে। আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি, গাড়ি নিয়ে দাঁড়ায় আছি, ওইদিকে আরেকটা গাড়ি আছে। আমরা এখান থেকে সাতজন মতন যাচ্ছি, ওদিক থেকে আরো দুইজন আছে। আমরা আসছি একটা হোটেলে, সকালের নাস্তা হয়নি, যার কারণে সবাই খাওয়া দাওয়া করতে আসলো। আলিম ভাই আছে, পিছন সাইডে সবাই বসে আছে এখানে। সকালের নাস্তা পরোটা, বুটের ডাল আর মিষ্টি। লোকেশনে পৌঁছায় গেছি অলমোস্ট, খলসি বাজার থেকে একটু সামনের দিকে। যে বারেক ভাই, যাব ওই সাইডে, এইখানে যাব আমরা। তরুণ ভাই চলে আসছে এখন আমাদের মাঝে।
ভালো আছো?
আমাদের সাবেক খুলে
আচ্ছা, আমাদের এই পিকনিকটা উদ্যোক্তাকে রনি ভাই। রনি ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম জায়গাতে নিয়ে আসছেন আমাদেরকে। পাশাপাশি চলে আসছি, এইখান থেকে হচ্ছে নৌকাতে পার হয়ে যাব ওই সাইডে আমরা। কি অবস্থা বলেন, কেমন লাগছে আপনার এরকম লোকেশনে এসে?
Heavy chill bro.
Heavy chill না? কি তরুণ ভাই, কি অবস্থা আপনার? কন হেভি ফিল।
হেভি ফিল, হেভি ফিল মামা, হেভি ফিল।
কি খবর সোহাগ ভাই? আরে সোহাগ ভাই তো পোজ নিছে ছবি তোলার জন্য। বারেক ভাই কন, আপনার ফিলিংসটা বলেন। যাচ্ছেন?
ভাই, আমরা এতদিন পর একটা মারাত্মক একটা প্লেসে এসেছি।
হুম,
প্লেসটা মানে just looking like a wow. Oh I love.
এটা পোলাপান খেলাধুলা করছে। মারো মারো লাভ। এত দূর পর্যন্ত চলে আসছি, এই ছোট্ট একটা জায়গা, এখানে একটা দ্বীপের মতন অংশ, এখানে পিকনিক করবো। আমি গেছি নৌকা থেকে, ভিতর সাইডে যাব, ভিতর সাইড থেকে আমাদের পিকনিক পরিচালনা করা হবে। ভিতরে শুধুমাত্র কলা গাছ, খেজুর গাছ, এলো কিসের গাছ লাগা আছে, কুষার সম্ভবত মনে হয়, আমরুপালি না কি ছোট ছোট গাছ লাগা আছে। একটু চেঞ্জ করতে হলো, কারণ যে লোকেশনে আমরা পিকনিক করতে যাচ্ছিলাম এই সাইডের থেকে ওই বাইরে আর একটা জায়গা আছে, ওই সাইডে মানে করলে বেশি ভালো হবে, ছায়া জায়গা। আর এইখানে করা যাবে, কিন্তু এইখানে অত ছায়া নাই, ওই সাইডে ছায়া পাবো। তো ওখানে বেড়া দিয়ে আবার ঘেরা আছে সব জায়গাতে। এখন নৌকা নিয়ে আবার এই দিক থেকে ঘুরতে হবে, ঘুরে সাইডে যাওয়া লাগবে। আবার ধরে ধরে নৌকার উপরে ওঠেন।
ওকে ওকে।
বেশি পানি নাই, আমাদের নৌকা এদিক দিয়ে ঢুকেছে, নৌকা কিন্তু আটকাই গেছিলো, এবার থেকে নামে ধীরে ধীরে সাইডে নামাইছে। এমন এক লোকেশনে আসছি, এই জায়গাতে আমাদের পিকনিকের যাবতীয় সামগ্রী কিন্তু নিয়ে চলে আসছি। যদি মনে হয় যে কোনো আইটেম এখানে মিসিং আছে, তাহলে উপায় নাই, ফের নৌকাতে করে এখান থেকে যেতে হবে। প্রচুর পরিমাণে মশা এখানে। জামাল ভাই যে এখানে পিকনিকে আগের ওয়ান টাইম প্লেটগুলো ফেলে রেখেছে, এটা জ্বালালে নাকি মশা নাকি পালাই যাবে এখান থেকে। ভাই আর জামাল ভাই এই যে এই জায়গাটায় ট্রেন্ড করবে, trend house, সেজন্য সব কিছু রেডি করছে।
Tent house
রান্না বান্না করব, সবাই প্রিপারেশন নিচ্ছে রান্না বান্না করার জন্যে। চুলাটা জ্বলে গেছে, এখন সব কিছু ঠিকঠাক করে এখন চড়াইতে হবে। নৌকা তৈরি করে নিয়ে আসছে। ও কি অবস্থা, ভাত হয়ে গেছে। এই যে এখন গোস্ত রান্না করার জন্য প্রসেসিং চলছে এখানে। রাঁধুনি কি আজকে আমাদের সকলে না একসাথে? কি খবর ভাই, রান্না করবেন না আপনি? আচ্ছা আচ্ছা, যাই হোক সবাই একসাথে রান্না বান্না করবো।
বেশি না, জাস্ট নিয়ে আসতে পারলেই হবে। এগুলোরও দাম বেশি, এগুলো bangladesh.
আচ্ছা, গরুর গোস্ত দিয়ে দিয়েছে ভিতরে,
না, ওদিকে তাপ।
মাংস পানি দিয়ে দিয়েছে।
ডিউক ভাই কিন্তু হেভি আখিলা মাছ দিয়েছে।
এখন বৃষ্টির পূর্বাভাস, টিপ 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 করে বৃষ্টি পড়ছে।
ডিউক ভাই সেম কথাটা বলা।
আমরা ট্রেন করার চিন্তা ভাবনা করেছিলাম, কিন্তু এই স্ট্যান্ড যেটা আছে স্ট্যান্ডটার সমস্যা হয়ে গেছে, আর হয় নাই। এগুলো নিয়ে নামবো এখন বিলের মধ্যে। আস্তে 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 বৃষ্টি চলে আসছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে ফিটির ফিটির করে। আর বেশি দূর যেতে পারিনি, এই যে এখানেই আছি, ডাঙ্গাতেই আছি। সাঁতার কাটতে পারি, কিন্তু ফোন নিয়ে অত দূর যাওয়া যাবে না, কারণ ফোনটা নিয়ে গেলে ফোন ডুবে গেলে সমস্যা আছে। ভাইয়ের ভালোবাসা, অত দূর থেকে নিয়ে আসছে গোস্ত খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। এটা দেখি কেমন হয়েছে। প্রায় দুই ঘন্টা থেকে হচ্ছে সাঁতার কেটে নদী থেকে উঠলাম কেবলই, সরি ই থেকে, বিল থেকে না ভাই, বিল থেকে উঠলাম। খাওয়া দাওয়ার এখানে বাটুয়ারা চলছে, যে খাওয়া দাওয়া করবো। ভাই আপনি তো দেখছি পুরো কালা ভুনা একদম রান্না করে দিয়েছেন গো। বারেক ভাই আসেন। আমাদের পিকনিকটা অলমোস্ট ডান, শেষ হলো আজকের মতন পিকনিক। বিদায়।